নমস্কার, সুপ্রভাত। কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে আরও একটি পর্বে অনেক অনেক স্বাগতম। তো আজকে সকাল সকাল দাদাকে নিয়ে কি করছি, এই যে বেড তৈরি করছি। বেডটা এই বেডটা তৈরি করছি, এটা হচ্ছে খসলা শাক দেবো বলে। শাক খেতে সবাই খুব ভালোবাসি, এই জন্যই এই যে বেড তৈরি হচ্ছে। মাটি কোপানো আছে, এইভাবে কিন্তু বাঁশ টাস বাঁধা হয়েছে, আবার উপর দিয়ে এই যে সরু সরু বাঁশগুলো, বাতা বলি আমরা, এটা তোলা হয়েছে। ওই যে দাদা বেঁধে বেঁধে আসছে, আমি খালি একটু সাহায্য করে দিচ্ছি দাদাকে, না করে দিলে হবে না। বললাম দাদারও অনেক কাজ, রোয়া চলছে তো আমাদের, তো আমি বললাম দাদা চলো একটু আজকে এটা বানিয়ে দাও, দিয়ে এই জন্য বেড তৈরি করছি শাক বুনবো বলে। আজকে মাঠে গিয়েছিলাম, মাঠে গিয়ে দেখি সব মূলো সব বড় হয়ে গেছে। অনেকদিন যাইনি মাঠে জ্বরের জন্য, তো এত বড় বড় মূলো হয়েছে দেখে মূলো তুলে নিয়ে এসেছি। দিয়ে বললাম ধুয়ে দিয়ে দিই, বাড়ি থেকেই নিয়ে যাবে এসে, বাজার নিয়ে যেতে হবে না, এটা একটা সুবিধে। এই জন্য মূলো ধুচ্ছি এখন বসে বসে। এগুলো ধোয়া হয়ে গেছে, আরও এতগুলো আছে ধুতে এখনো। মূলো ধুতে হয় এইভাবে, হাতে কাপড় রাখতে হবে, আর জলে গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে মূলোগুলোকে ফেলে দিয়েছি। আর এরকম কাদা আছে তো, ওগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে কি মেপেই দিয়ে দেবো, এক কিলো করি না, একবারে যত কিলো হয় মেপে নিই, তারপরে দিয়ে দিই। মূলো ধুচ্ছিলাম জানো তো, তো মূলো ধুতে ধুতে দেখি জামাইবাবু বাড়ি পৌঁছলেন। বাড়ি পৌঁছেই ময়ূখের পরীক্ষা ছিল, ময়ূখকেও স্কুল থেকে নিয়ে এলেন। তারপরে এসে বললেন যে একটু মালা গেঁথে দে তো আজকে। কেন জামাইবাবু মালা কী হবে? মাসিমার একটা ফটো দিয়ে গেছেন জামাইবাবু দোকানে, মেজদা ওই মালাটাতে মানে ফটোটাতে একটা মালা দিতে হবে, এই জন্য আবার একটু ফুল তুলে এনে এই যে মালা গাঁথছি এখন। মালা গাঁথা শেষ করে আবার মূলো ধুয়ে এই যে এখন গাড়ির মধ্যে বস্তা তুলে দিচ্ছি। শ্মশান থেকে নিয়ে যাবে না এ ভাই, সুনীল ভাই নিয়ে যাবে। এই যে আর আমাদের তো দোকান আছেই ওখানে, ওই দোকানে রেখে দিলে দোকান থেকেই নিয়ে চলে যায় আর কি। আর কি বলতো, ওই দোকানের সামনে আর ওই যে সুনীল ভাই সবজি আড়তটা ওইখানে করে, ওইখানেই সব মানে দু তিনটে টোটো থাকে, ওই ডালাওয়ালা যেগুলো, ওইগুলো থেকে কিন্তু ওইখানে সবজি আড়তটায় সবজি সব মালগুলো ওইখানে প্যাকেট করে নেয়।
আবার জামাইবাবু তার জন্য অনেক সুবিধা করে দিয়েছেন। জামাইবাবু আবার আমাদের যে মানে প্যাম্পার্স আছে বড় বড় বস্তাগুলো, সেই বস্তাগুলোকে খুলে আবার পেপার তৈরি করে দিয়েছেন। বলে সুনীল এখানে সবজি আড়ত করছে, তাকে একটু সহযোগিতা করা দরকার। আবার উনি আবার হিসাব করে দেন কে কত সবজি দিল, অনেক কিছু সহযোগিতা করেন। ভালো, একে অপরের কথা ভাবাটা দরকার। দোকানও যাওয়া হলো আর সবজি নিয়েও যাওয়া হলো, দুই কাজ একসঙ্গেই হলো। আবার সুনীল ভাইয়ের মেয়ে আছে। হ্যাঁ বন্ধুদের একটা কথা বলি, ওই যে বর্ণা, বর্ণা কিন্তু আবার এই সুনীল ভাইয়ের মেয়ে, মানে মা বাবা দায়িত্ব দিয়ে রেখেছে আমাদের কুশবসান হাই স্কুলে এইচএস দেবে এবারে, মা বাবা দায়িত্ব আছে বলে জামাইবাবু একটু লক্ষ্য রাখবেন মেয়েকে। সবসময় এই কুশবসান বাজারের উপরে দোকানগুলি কিন্তু একটা সম্ভব হয় না, হয়তো কিন্তু সম্ভব হতো না। ওই জন্য জামাইবাবু আবার খুব খেয়াল রাখেন কোথায় কি করছে না করছে, কার সঙ্গে কথা বলছে, ওই আর কি।
বলে দিলাম বৃষ্টি আসবে।